আসসালামু আলাইকুম, welcome to LearnTube. আমি তোমাদের টিচার ওমর। আজকের ভিডিওতে আমরা সলভ করব কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে আসা সরলরেখা অধ্যায়ের যে সৃজনশীলটা রয়েছে সেটা। এখানে আমাদের ক নং প্রশ্ন, হ্যাঁ ক নং প্রশ্নে বলা হয়েছে যে মাইনাস ওয়ান কমা টু এবং থ্রি কমা মাইনাস ফাইভ বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। আমি একটু নিচে স্পষ্ট করে আবার লিখে নিচ্ছি যে আমাদের দুইটা বিন্দু দেওয়া আছে মাইনাস ওয়ান কমা টু আর হচ্ছে থ্রি কমা মাইনাস ফাইভ। এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তো আমার এখানে আমরা প্রথম বিন্দুকে ধরলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান আর দ্বিতীয় বিন্দুকে ধরলাম এক্স টু ওয়াই টু। দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণের সূত্র হচ্ছে আমরা জানি x minus x one divided by x one minus x two equal হচ্ছে y minus y one divided by y one minus y two. So এখানে যদি আমরা জাস্ট ভ্যালুগুলো বসাই দিই তাহলে কিন্তু আমাদের উত্তর চলে আসবে। আমাদের x minus x one x minus x one divided by x one minus x two, x টুর ভ্যালু হচ্ছে three, y minus y one, y one এর value two, two minus minus five, যেহেতু ওয়াই টুর ভ্যালু মাইনাস ফাইভ তাহলে মাইনাস ফাইভ। আমরা যে ভ্যালুটা পাচ্ছি উপরে এক্স প্লাস ওয়ান, নিচে মাইনাস ওয়ান মাইনাস থ্রি হচ্ছে মাইনাস ফোর, উপরে হচ্ছে ওয়াই মাইনাস টু, এখানে two minus minus five two plus five. Okay, তাহলে x plus one divided by minus four equal to y minus two divided by seven. আমরা আর আরই গুণ করি, সেভেনের সাথে এটা গুণ করলে seven x plus seven equal seven x plus seven, আর এখানে মাইনাস ফোর দিয়ে গুণ করলে minus four y plus eight, seven x plus seven, seven x plus seven equal to minus four y plus eight. তাহলে আমরা লিখতে পারি seven x plus four y plus seven minus eight equals to zero, or seven x plus four y minus one equals to হচ্ছে জিরো। সো এটাই হচ্ছে আমাদের এই যে দুইটা বিন্দু দেওয়া ছিল এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, যে seven x plus four y plus seven x plus four y minus one equals to zero. Okay, আমরা সেই পরের প্রশ্নে খ নং প্রশ্নে খ নং প্রশ্নে বলা হয়েছে স্টেশন মাস্টারের কক্ষ বিন্দু হতে রেল লাইনের উপর অঙ্কিত লম্বের সমীকরণ নির্ণয় করো। সো আমরা প্রথমত এখানে দেখি যে উদ্দীপকে কি বলা হয়েছে। উদ্দীপকে দুইটা রেখা দেওয়া আছে যে এই দুই রেখার ছেদবিন্দু, এই দুই রেখার ছেদবিন্দুতে স্টেশন মাস্টারের কক্ষ অবস্থিত। আর এখানে আরেকটা সমীকরণ দেওয়া দেওয়া আছে, বলছে যে হচ্ছে এটা রেখা বরাবর রেলপথের একটি লাইন অবস্থিত, এই রেখা বরাবর রেলপথের একটি লাইন অবস্থিত। সো আমাদের বলছে এই যে স্টেশন মাস্টারের ঘর, স্টেশন মাস্টারের কক্ষ থেকে, কক্ষবিন্দু থেকে রেল লাইনের উপর অঙ্কিত লম্বের সমীকরণ নির্ণয় করতে। তো প্রথমত আমাদেরকে আমরা যেটা করব, যে দুইটা সমীকরণ দেওয়া আছে যে এদের ছেদবিন্দুতে স্টেশন মাস্টারের কক্ষ অবস্থিত, এদের ছেদবিন্দুটা বের করব। দুইটা সমীকরণ দেওয়া বলছে এদের ছেদবিন্দুতে স্টেশন মাস্টারের কক্ষ অবস্থিত, তাহলে আমরা এই দুইটা রেখার ছেদবিন্দুটাকে বের করব। সো রেখা দুইটাকে আমি একটু স্পষ্ট করে নিচ্ছি এখানে যে five x minus four y, five x minus four y minus one equals to zero, আর একটা হচ্ছে minus eight x plus seven y plus one equals to হচ্ছে জিরো। ওকে, এখন আমরা অনেক রকম ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। আমরা কাজ করি, প্রথম সমীকরণকে আট দ্বারা গুণ করি, এটাকে এক নং সমীকরণ দিয়ে দেই আর এটাকে দুই নং সমীকরণ। সো আমি অপনয়ন করতে চাচ্ছি, প্রথম সমীকরণকে আট দ্বারা গুণ করো, যে কোনো ওয়েতে তোমরা সলভ করো, এক্স এর মান আর ওয়াই এর মান বের করো, ওটাই হচ্ছে ছেদবিন্দুর স্থানাঙ্ক। এইটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ এই অঙ্কের জন্য। তো আমরা প্রথম সমীকরণকে আট দ্বারা গুণ করলে হবে চল্লিশ, আর দ্বিতীয় সমীকরণকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি, প্লাস দ্বিতীয় সমীকরণকে পাঁচ দ্বারা গুণ, তাহলে দুই নং সমীকরণ ইন্টু পাঁচ করে পাই। তাহলে এক নংকে আট দ্বারা গুণ করি, খুব কেয়ারফুলি সবগুলোকে আট দিয়ে গুণ করি, পাঁচ আটা চল্লিশ হবে, চল্লিশ এক্স মাইনাস চার আটা বত্রিশ, বত্রিশ y minus eight equals to zero. সবাইকে আট দ্বারা গুণ করলাম, হ্যাঁ, তাহলে হচ্ছে চল্লিশ এক্স মাইনাস বত্রিশ y minus eight equals to zero. আর দ্বিতীয় সমীকরণের প্রত্যেককে পাঁচ দ্বারা গুণ করি, তাহলে হচ্ছে মাইনাস চল্লিশ এক্স প্লাস পাঁচ সাতা পঁয়ত্রিশ, thirty five y plus five equals to zero. পাঁচ দ্বারা গুণ করলে চল্লিশ পঁয়ত্রিশ পাঁচ, ঠিক আছে। ওকে, আমরা এখন যোগ করি, এটা আর এটা কাটা যাবে, পঁয়ত্রিশের থেকে যদি বত্রিশ ওয়াই যায়, পঁয়ত্রিশ থেকে যদি বত্রিশ যায় তাহলে থাকে কত, প্লাসের থ্রি ওয়াই, হ্যাঁ থ্রি ওয়াই, পঁয়ত্রিশ থেকে বত্রিশ গেলে থ্রি ওয়াই, আর মাইনাস এইটের থেকে যদি প্লাসের ফাইভ যায় তাহলে হচ্ছে মাইনাস থ্রি থাকে, ইকুয়ালস টু হচ্ছে জিরো। তো three y minus three equals to zero, এখান থেকে আমরা পাচ্ছি three y equal to three, আর তিন দ্বারা ভাগ করলে y equal to one. Y এর মান যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা এক্স এর মান পাবো, ওয়াই এর মান এক নঙ্গে বসাই দেই, তাহলে five x minus four into one minus one equals to zero. So five x minus four minus one equals to zero, five x minus five equals to zero, or five x equal হচ্ছে ফাইভ, ফাইভ এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ, আর x equal to five দিয়ে ভাগ করলে হচ্ছে ওয়ান। সো আমরা যে দুইটা সমীকরণ দেওয়া ছিল এদেরকে সলভ করে পাইছি x এর মান ওয়ান, y এর মান ওয়ান, তার মানে এদের ছেদবিন্দু যে দুইটা সমীকরণ দেওয়া আছে এদের ছেদবিন্দু হচ্ছে ওয়ান কমা ওয়ান, অর্থাৎ স্টেশন মাস্টারের কক্ষ এই বিন্দুতে অবস্থিত, স্টেশন মাস্টারের কক্ষ হচ্ছে ওয়ান কমা ওয়ান বিন্দুতে অবস্থিত। ওকে, এখন আমি পুরো জিনিসটার একটু চিত্র আঁকি বোঝার চেষ্টা করি। এখানে একটা রেল লাইন অবস্থিত, রেল লাইন যেই রেখার উপর অবস্থিত, ইকুয়েশনে সেটা বলা হয়েছে যে four x plus three y minus five equals to zero, four x plus three y, হ্যাঁ four x plus three y minus five equals to হচ্ছে জিরো। রেল লাইনটা হচ্ছে এই রেখা বরাবর অবস্থিত, four x plus three y minus five equals to zero. আর আমাদেরকে দুইটা রেখা দেওয়া ছিল, এই দুইটাকে আমরা সলভ করে তাদের ছেদবিন্দু পাইছি, ছেদবিন্দুটা পাইছি হচ্ছে ওয়ান কমা ওয়ান বিন্দুতে। আর বলা হয়েছিল যে এই বিন্দুতে, এই বিন্দুতে কি স্টেশন মাস্টারের কক্ষ অবস্থিত। আমাদের এখানে প্রশ্ন করছে হ্যাঁ যে এই ওয়ান কমা ওয়ান অর্থাৎ স্টেশন মাস্টারের কক্ষ থেকে রেল লাইনের উপর অঙ্কিত লম্বের সমীকরণ বের করতে হবে। স্টেশন মাস্টারের কক্ষ থেকে রেল লাইনের উপর অঙ্কিত লম্বের সমীকরণ বের করতে হবে। এটা খুব সিম্পলি বের করা যায়। এই যেহেতু এই রেখা, এই রেখা আর এই রেখা পরস্পর লম্ব, তাহলে এই রেখার উপর লম্ব রেখার যে সমীকরণ সেটা বের করি, তাহলে কিন্তু এই রেখার সমীকরণ পাবো। তো লম্ব রেখার সমীকরণ বের করার জন্য কি করতে হয়, এক্স এর সাথে যে আছে অর্থাৎ এক্স এর সহগকে দিতে হবে ওয়াই তে, এই রেখাতে এক্স এর সাথে কি আছে ফোর, তাহলে আমরা লিখবো ফোর ওয়াই ওয়াই এর সাথে কি আছে? ওয়াই এর সাথে আছে থ্রি, তাহলে আমরা এটা দিব এক্স এর সাথে, তাহলে থ্রি এক্স, এদের মাঝখানে চিহ্ন চেঞ্জ বা যে কোনো একটা চিহ্ন চেঞ্জ করলেই হবে এক্স বা ওয়াই এর। তো আমরা মাঝখানে যেটা আছে মানে ওয়াই এর আগে যে চিহ্নটা আছে এটা ছিল প্লাস, এটা করে দিব মাইনাস, চিহ্নটাকে চেঞ্জ করতে হবে। কি করলাম? লম্বরেখা সমীকরণ বের করার জন্য এক্স এর সাথেরটাকে দিছি ওয়াই এর সাথে, ওয়াই এর সাথে ভ্যালুকে দিছি এক্স এর সাথে, তাদের মাঝখানে চিহ্নটা চেঞ্জ করছি। এখানে প্লাস থাকলে লিখতাম মাইনাস, মাইনাস থাকলে plus, plus k equals to zero. So এই হচ্ছে কাজ। হ্যাঁ, আমরা কি করলাম, এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ বের করতেছি, এক্স এর সহগ ওয়াই তে, ওয়াই এর সহগ x A, plus k equals to, মাঝখানে চিহ্ন change, plus k equals to zero. এখন এই যে রেখাটা আছে এটা কত বিন্দু দেওয়া যায়? One comma one. তাহলে আমি এখানে ইচ্ছা করলে এক্স এর জায়গায় ওয়ান আর ওয়াই এর জায়গায় ওয়ান বসাইতে পারি, যেহেতু এই রেখাটা ওয়ান ওয়ান বিন্দু দেওয়া যায়। তাহলে এখানে এক্স এর জায়গায় ওয়ান বসাইলে three into one three, Y এর জায়গায় ওয়ান বসাইলে ফোর ইন্টু ওয়ান হচ্ছে four, plus k equals to zero. তাহলে এখানে থ্রি মাইনাস ফোর হচ্ছে মাইনাস ওয়ান, সেটা ওই পাশে গেলে প্লাস ওয়ান, তাহলে কে হচ্ছে প্লাস ওয়ান, কে এর ভ্যালু কত? Plus one. Three minus four হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান, তাহলে কে এর মান প্লাস ওয়ান। তাহলে আমরা কে এর মান পাইলাম, এই সমীকরণে বসাই দিই three x minus four y plus one equals to zero. হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, three x minus four y plus one equals to zero. এটাই হচ্ছে রেল স্টেশন মাস্টারের কক্ষ থেকে রেল লাইনের উপর অঙ্কিত লম্বের সমীকরণ। ওকে, আমরা চলে যাব পরের প্রশ্নে। গ নং প্রশ্নটা আমরা এখন সলভ করব। বলছে রেল লাইনের সাথে এই সমীকরণ দ্বারা, এই রেখা দ্বারা উৎপন্ন সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। ওকে, তো এখন আমরা আমি একটু লিখে নিচ্ছি যে আমাদের দুইটা সমীকরণ কি কি। রেল লাইনের সমীকরণ ছিল four x plus three y minus five equals to zero, আর যে রেখাটা আমাদেরকে দিছে three x minus four y plus six equals to zero. এই দুইটা, এটা হচ্ছে রেল লাইন এই রেখার উপর অবস্থিত, এবং আমাদের গ নং প্রশ্নে আরেকটা রেখা দিছে সেটা হচ্ছে three x minus four y plus six equals to zero. আমাদেরকে বলা হয়েছে এই দুইটা রেখা পরস্পরকে ছেদ করলে, হ্যাঁ, এদের অন্তর্গত সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। এই দুইটা রেখা পরস্পরকে ছেদ করছে, এদের অন্তর্গত সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। তো আমরা এই সূক্ষ্মকোণ না স্থূলকোণ, হ্যাঁ, আমরা তো যে ফর্মুলাটা ইউজ করি এখানে হচ্ছে সূক্ষ্মকোণ স্থূলকোণ একসাথে থাকে, প্লাস মাইনাস। তো আমরা সূক্ষ্মকোণ না স্থূলকোণ এটা বুঝতে পারবো কিভাবে, এটা বোঝার জন্য আমরা একটা টেস্ট করি, হ্যাঁ, যে A one A two plus B one B two equals to zero, এই টেস্টটা করি। এ ওয়ান এ টু কি এক্স দুইটা এক্স এক্স এর সহগ, হ্যাঁ, প্রথম সমীকরণ এক্স এর সহগ, ওয়াই দ্বিতীয় সমীকরণ এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ হচ্ছে থ্রি আর ফোর, তাহলে হচ্ছে ফোর ইন্টু থ্রি। তারপর হচ্ছে B one B two, sorry এখানে আমি জিরো লিখছি, দুঃখিত। এ ওয়ান আর A one A two plus B one B two হচ্ছে A one A two B one B two value বের করে দেখতে হয় যে এটা জিরো হচ্ছে বড় আসছে না ছোট, তারপর আমরা ডিসিশন নেই যে আমার প্লাস থেকে না মাইনাস থেকে কোন জায়গা থেকে সূক্ষ্মকোণ বা স্থূলকোণের সমীকরণগুলো বের হবে। তো আমরা A one A two plus B one B two সবার প্রথমে বের করতে হবে, হ্যাঁ, তো A one A two plus B one B two বের করতেছি, এ ওয়ান এ টু হচ্ছে ফোর ইন্টু থ্রি, আর এখানে বি ওয়ান বি টু হচ্ছে থ্রি ইন্টু মাইনাস ফোর, তাহলে থ্রি ইন্টু মাইনাস ফোর।
সো চার আর তিন গুণ করলে হচ্ছে বারো, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, চার আর তিন গুণ করলে হচ্ছে বারো, বারো মাইনাস বারো করলে হচ্ছে জিরো। আমি এখানে বলি এখানে কন্ডিশনটা কি ছিল, যদি A one A two plus B one B two, A one A two plus B one B two এর যোগফল জিরোর চেয়ে বড় হয়, তাহলে আমরা সমীকরণে প্লাস থেকে, হ্যাঁ এখানে ফর্মুলা অ্যাপ্লাই করার পর প্লাস থেকে পাইতাম স্থূলকোণ, মাইনাস থেকে পাইতাম সূক্ষ্মকোণ। ওকে, আর A one A two plus B one B two যদি জিরোর চেয়ে ছোট হয়, তাহলে এখানে যে সমীকরণটা আছে, হ্যাঁ সমীকরণগুলো থেকে সমীকরণে প্লাস থেকে আমি পাইতাম হচ্ছে স্থূলকোণের সমদ্বিখণ্ড, সরি সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ, মাইনাস থেকে পাইতাম স্থূলকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। আর যদি A one A two plus B one B two value zero হয়ে যায়, তাহলে রেখা দুইটা পরস্পর লম্বভাবে অবস্থিত হয়। যে দুইটা রেখার A one A two plus B one B two value zero আসছে, তারা পরস্পর লম্বভাবে অবস্থিত, তাদের অন্তর্গত প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ। তাহলে এখানে সূক্ষ্ম কোণ আমরা আইডেন্টিফাই করতে পারবো না, স্থূল কোণ আইডেন্টিফাই করতে পারবো না, নাই তো সূক্ষ্ম কোণ নাই, স্থূল কোণ নাই, প্রত্যেকটা কোণে সমকোণ। তাহলে সেক্ষেত্রে সূক্ষ্ম কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণের কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, আমি আবারও বলি, এখানে আমার A one A two plus B one B two যেহেতু জিরো আসছে, তার মানে এই দুইটা রেখা পরস্পর লম্বভাবে অবস্থিত, লম্বভাবে অবস্থিত হইলে তাদের তো সূক্ষ্ম কোণ আর স্থূল কোণ নাই, তাহলে সূক্ষ্ম কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণও নাই। ওকে, সো দশ নম্বর প্রশ্ন শেষ। তোমরা সরলরেখা অধ্যায়ের সবগুলো সৃজনশীল পেতে হলে তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবা, আমরা সেখানে হচ্ছে সবগুলো ভিডিওর যে প্লে লিস্টটা আছে সেটা দিয়ে দিব, শুধু সরলরেখাই না বাকি অধ্যায়গুলো দিয়ে দিব। আর তোমাদের কোন কোন বিষয়ে বেশি প্রবলেম হচ্ছে বা কোন কোন বিষয়ে টিউটোরিয়াল গুলো তোমরা আগে যাচ্ছ তা কমেন্ট করে জানাও। এখানেও যদি কোনো কনসেপ্ট বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্ট করে জানাতে পারো।